ও বাড়া মাছ আছে একটা বড়।
একটা বাড়া, এই দেখুন বন্ধুরা, একদম তরতাজা মাছ, বাইলা মাছ।
সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখতেছেন আমরা চলে এসেছি ভাসমান চরে। ভাসমান চরে চায়না ম্যাজিক জাল পেতে মাছ শিকার করতেছে। তো ইনশাল্লাহ দেখা যাবে কীরকম মাছ তাদের জালে উঠতেছে। তো চলুন বন্ধুরা, এই যে জাল উঠানোর কাজকর্ম শুরু করেছে, তো ইনশাল্লাহ দেখা যাবে কীরকম মাছ আপনাদেরকে দেখাতে পারি। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এই যে দেখেন, মাশাল্লাহ,
এই রয়েছে দেখেন টুঙ্গের ভিতরে অনেক, এটা কি কুচ্চা? হুম।
বন্ধুরা দেখতেছেন ভাসমান চরে এরকম অনেক জায়গায় জাল পেতে অনেকেই মাছ শিকার করে থাকে। তো একটি জালের একটি টং উঠিয়েছে, তো দ্বিতীয় টঙের মাছ ইনশাল্লাহ দেখবেন এক টং এরকম মাছ দেখা গেছে।
সাপ ঢুকছে, সাপ।
হুম।
তাই তো রাসেল ভাইপারের মতো।
দিয়ে
দেখেন জালটা ছেড়ে না দেন। ও বাড়া মাছ আছে একটা বড়, মাশাল্লাহ। বন্ধুরা এই যে দেখেন, এটা কি হাইটে বাড়া না? হ্যাঁ হাইটে বাড়া। এই দেখেন বন্ধুরা, একদম তরতাজা মাছ, বাইলা মাছ, যে বড় সাইজের টাকি মাছ। বেশ এখানে অনেক টাকার মাছ আছে বন্ধুরা, এই যে দেখেন শিং মাছ এবং বাইং মাছও আছে, এই বাইং মাছ। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।